প্রচলন পূর্ব বর্ধমান অনলিয়া সুভাষ চন্দ্র গমকে তাকি না রাগামানকলম সেই রাখবান সুখ দুঃখতে পে গুরু রাহাতে আদরক দুহাজার চব্বিশ নাং না সরাসন উত্তর গায়ন পুথি জুড়ি তিনক যাওয়াইলবার গুরু পড়মরে মাহিত হোক ছয় পৌষ চোদ্দোশো একত্রিশ ইংরেজি হোক বাইশ বারো দুহাজার চব্বিশ অকত দশটা তিরিশ মিনিট ও সাতে থেন ঘন্টা ডঙ্গুয়া কড়কি উলট কাচার রেকর্ড ডেন্স হাঙ্গামা হাসদা সারা অফে মুলুকচান টুডু সোনা মুি আর রামচান মান্ডি পিঠুন দাদা লগুব ওফে সোনারান হেম রাজধানী ওফে তপন কুমার মারান্ডি হীরা সাগর অফেরা আর দুবাই কিস্কু রাহি দিদি আদিম আওয়ার অফেরা আর মামুনি হেমর রাজধানী অফেরা চিনী টুডু জারপা আর সেবতি সরেন সোনামণি অফে আর রাহা রানের মানবতী হাসদা ভীমচরণ হাসদা আর টিকিট না গনমাই টাকা সুনুমে আর বারো বছর উমের গ্রাং পুরো গনং গে লি খবর পঞ্চাতে যাহাই হাজার উদ্টান টিকিট ফ্রি কামা আর আবু হর দিস বর্ধমান আরামবাগ বাস ডাক্তার ঢাক কত স্যান হাজাগরে আড়গুত বর্ধমান বাস বনার बस बर्धमानसर डर बन अड़गोना खातरा जुआ खतरा टू आरामबग बस दजामबगे भाया बर्धमान शयाराजार दज कत सो डर आ रेल जहाज कना मोशा गन बकोड़ा ट्रेनते हे कते शेर बाजार आगू बाज कते बर्धमान टू आरामबग भाया दज्ञ सो डाकतार जहां को गाड़ी तेन हिंदा बच चाका हो और पुन चाका हो गाड़ी धोना तो बंदोबस्त में ना आ उन्ना साल तो तहन करना भले के मिले तो साढ़ा हो बुरी के मिले तो पढ़ा हो मायन खान खान गुटा का दिन रे गुटा का ठावड़े तीन को जमाए कर गलवार बुरु पारों रे नेनेल जल बाबू नहीं मा सोर सेटर का तो मौजू आ लता उगुम पेंडल भीतरी मायन खान जोहारगी जो तो कि नपाय के तहत तो उन पे बाईस से दिसंबर 2024 साल बच्चों रीना सेस मास मायने खान जुहार की जब तो हर नाइटे नपाय ना के तहत तो पे